আপনি কি জানেন, হিসাব বহির্ভূত নগদ উদ্ধারে নতুন নজির এবারের লোকসভা ভোট! শীর্ষে কোন রাজ্য? ভোট পর্ব শুরুর আগেই হিসাব বহির্ভূত নগদ টাকা, মদ, মাদক, মূল্যবান ধাতু এবং উপহার সামগ্রী উদ্ধারের নিরিখে এই নজির তৈরি হয়েছে। কমিশনের তরফে জানানো হয়েছে, গত 1 মার্চ থেকে এ পর্যন্ত বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে নগদ টাকা এবং অন্যান্য উদ্ধার হওয়া সামগ্রীর মোট অঙ্ক 4650 কোটি টাকা। প্রথম পর্বের ভোট গ্রহণ আগামী 19শে এপ্রিল। শুরুর আগেই যা ছাপিয়ে গিয়েছে 2019 সালে মোট হিসাব বহির্ভূত নগদ উদ্ধারের অঙ্ককে। 5 বছরের আগেকার লোকসভা ভোট পর্বে মোট নগদ ও অন্যান্য সামগ্রী উদ্ধারের অঙ্ক ছিল 3475 কোটি। আয়কর দপ্তর, ইডি, সিবিআই এবং বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের পুলিশ সম্মিলিতভাবে এই নগদ টাকা, মদ, মাদক, মূল্যবান ধাতু এবং উপহার সামগ্রী উদ্ধার করা হয়েছে। কমিশনের পরিসংখ্যান জানাচ্ছে, 1 মার্চ থেকে পশ্চিমবঙ্গে মোট নগদ এবং অন্যান্য হিসাব বহির্ভূত সামগ্রী মিলিয়ে উদ্ধারের মোট আনুমানিক অঙ্ক প্রায় 219 কোটি টাকা। এক্ষেত্রে রাজ্যের স্থান অষ্টম। শীর্ষে থাকা রাজস্থানে উদ্ধারের অঙ্ক 778 কোটি। এছাড়া গুজরাটে 605 কোটি, তামিলনাড়ুতে 460 কোটি, মহারাষ্ট্রে 431 কোটি, পাঞ্জাবে 311 কোটি, কর্ণাটকে 281 কোটি, দিল্লিতে 236 কোটি নগদ ও অন্যান্য হিসাব বহির্ভূত সামগ্রী উদ্ধার হয়েছে। এই ধরনের জানা অজানা নানান তথ্য জানতে জিরো পয়েন্টের ফেসবুক চ্যানেল ফলো করুন ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।
একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে। শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।